নমস্কার বন্ধুরা, অনুশ্রী ফর্ম রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আবার আপনাদের সামনে চলে এসেছি আরও একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপিটি হলো কাঁকড়া কষা। এই কাঁকড়া কষা খেতে কিন্তু খুবই ভালো লাগে আর খুব অল্প সময়ে তৈরি হয়ে যায় এই রেসিপিটি। শীতের দিনে গরম গরম ভাতের সাথে কিন্তু এই কাঁকড়া কষা আপনারা অবশ্যই খেতে পারেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওটি। আপনারা এখানে দেখেই বুঝতে পারছেন কত বড় বড় কাঁকড়াগুলো। আমি এবার কাঁকড়াগুলোকে ভালোভাবে কেটে নেব। আগেই কাঁকড়ার বড় যে ডাঁড়াগুলো ছিল সেটা কিন্তু আমি ভেঙে নিয়েছি। এবার কাঁকড়াটা আমি ভালোভাবে কেটে নেব। দেখুন কতটা ঘিনু হয়েছে কাঁকড়ার ভিতরে। এগুলো যে গ্রেট কাঁকড়াগুলো, এটা সেই কাঁকড়া। ভালো করে কাঁকড়াগুলো আমি সাইডের এই যে নোংরাগুলো আছে এগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নেব। কাঁকড়া ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার রান্নাটা শুরু করব। কাঁকড়া ভাজার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি অল্প পরিমাণ তেল। এবার কাঁকড়াগুলো আমরা হাই ফ্লেমে ভালোভাবে ভেজে নেব। কাঁকড়া ভালোভাবে ভাজা হয়ে গেলে তুলে নেব। একই তেলে দিয়ে দেব কেটে রাখা আলুগুলো। আমরা এখানে একটা বড় সাইজের আলু দিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। আলু ভালোভাবে ভাজা হয়ে গেলে দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজটা কিন্তু আমি ভালোভাবে গ্রেটারে করে কুচিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব আদা বাটা ও সাথে দিয়ে দেবো রসুন বাটা। সমস্ত মশলা ভালোভাবে কিন্তু লো টু মিডিয়াম আঁচে ভালো করে কষিয়ে নিতে হবে। পেঁয়াজ, রসুন ও আদা ভালোভাবে কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেলে এইবার দিয়ে দেব জিরে ও ধনে বাটা। জিরে ও ধনে বাটা দিয়ে আবারও মশলাটা কিন্তু মিশিয়ে নেব এবং ভালো করে কষতে থাকবো। এইবার দিয়ে দেব হলুদ গুঁড়ো ও দিয়ে দিয়েছি অল্প পরিমাণ ধনে গুঁড়ো। দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা। আমি এখানে বাটা কাঁচা লঙ্কা দিয়েছি, আপনারা চাইলে গুঁড়ো লঙ্কাও ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দেবো টমেটোর পেস্ট। টমেটোটা আমি এখানে ভালোভাবে পেস্ট করে নিয়েছি, এতে গ্রেভিটা ভালো হবে, খেতেও কিন্তু ভালো লাগবে। এবার একটু পরিমাণ মতো অল্প তেল দিয়ে দেবো। তেল দেওয়ার সাথে সাথে কিন্তু আমি ঘাঁটবো না, যাতে তেলের কাঁচা গন্ধ কিন্তু বেরোবে। এবার দিয়ে দেবো এখানে অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়ে তরকারিটা রান্না করছি তার জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি স্বাদ মতো নুন। এবার ভেজে রাখা কাঁকড়াগুলো দিয়ে দেবো ও আলুর সাথে ভালোভাবে কষিয়ে নেব। সাথে দিয়ে দেবো কাঁকড়ার যে ঘিনুগুলো ছিল সেগুলো। সব কিছু ভালোভাবে দু থেকে তিন মিনিট কিন্তু লো টু মিডিয়াম আঁচে কষিয়ে নিতে হবে। ভালো করে কষানো হয়ে গেলে দিয়ে দেবো পরিমাণ মতো জল। আমি এখানে জলের পরিমাণটা কিন্তু অল্পই রেখেছি, যাতে কাঁকড়া ও আলু সিদ্ধ হয়ে যায় সেই পরিমাণে জল দিতে হবে। কাঁকড়া ও আলু ভালোভাবে আমাদের সিদ্ধ হয়ে গেছে। এদিকে যে কাঁচা ডিমগুলো আমরা দিয়েছিলাম সেগুলো দেখুন ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখানে যে কাঁকড়ার ঘিনুগুলো আমরা অ্যাড করেছি এগুলো কিন্তু তরকারি কষানোর একদম লাস্ট মুভমেন্টে দেবেন, আগে থেকে দিলে কিন্তু এগুলো ঘেঁটে যাবে, খেতে কিন্তু ভালো লাগবে না। এগুলোকে কিন্তু কাঁকড়ার ঘিনুও বলে অথবা ডিমও বলে। এবার আমি দেখে নেব আলুগুলো আমাদের ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে কিনা। এই দেখুন আলু আমাদের কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। গ্রেভিটাও কিন্তু অনেকটাই আমাদের কমে এসেছে। এবার আমরা দিয়ে দেবো উপর থেকে গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে ভালোভাবে ঝোলের সাথে মিশিয়ে নেব।
ঝোলের সাথে মিশিয়ে নিয়ে আমরা রেখে দেবো তিন থেকে চার মিনিট ঢাকা চাপা দিয়ে। তাহলে বন্ধুরা দেখতেই পেলেন খুব সহজেই কিন্তু তৈরি হয়ে গেল আমার আজকে এই রেসিপিটি কাঁকড়া কষা। এই রেসিপিটি গরম গরম ভাতের সাথে অবশ্যই পরিবেশন করতে পারেন। আমার আজকে এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন, কেমন হয়েছে সেটাও আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন ও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।